শুধু শহরে নয়, এবার ব্লকেও মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে তৎপর সমষ্টি উন্নয়ন আধিকারিক। তবে বিডিওর সাথে যৌথভাবে হকার উচ্ছেদ করতে পথে নামল বিজেপি ও টিএমসি। বৃহস্পতিবার সন্ধ্যায় শান্তিপুর বিডিওর বৃহস্পতিবার নেতৃত্বে শান্তিপুরের বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল ও সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী সহ পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য সুব্রত সরকার। সূত্রের খবর, গত কিছুদিন আগে নবান্নে রাজ্যের সমস্ত জায়গায় রাস্তা দখল করে বসে থাকা হকারদের সরিয়ে রাস্তা পরিষ্কারের নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশকে কার্যকর করতে বৃহস্পতিবার শান্তিপুরের বিডিওর সাথেই যৌথভাবে ফুলিয়া সরকারি জমির জবরদখল করে ঢাকা সাধারণ মানুষের স্বাভাবিক চলাচল ব্যাহত করা এক শ্রেণীর স্বার্থান্বেষী হকারদের উচ্ছেদ করতে পথে নামল বিজেপি ও টিএমসি। দোকানদারদের দোকান তুলে নেওয়ার অনুরোধ করেন শান্তিপুর বিডিও সন্দীপ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল, সহসভাপতি চঞ্চল চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য সুব্রত সরকার।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Phulia bus stand থেকে রেলগেট অবধি একটা অভিযান আমরা আগেও করেছি, সেখানে গাছ কাটা, গাছের তলার দোকান ইত্যাদি সরানোর বিষয়। এরপর আমাদের অফিস, বিডিও অফিস, পঞ্চায়েত সমিতির অফিসের ডান দিক, বাঁ দিক এবং তার উল্টো দিক, এদের সঙ্গে আগে কথা হয়েছিল। আজকে গিয়ে সবাইকে অনুরোধ করে এলাম যে কাল সকালের মধ্যে এরা নিজের জায়গা ছাড়া কিছু জায়গা আছে পঞ্চায়েত সমিতির ভাড়া নেওয়া দোকান ঘরে ওরা ব্যবসা করে, সেই দোকানটুকুতেই তারা ব্যবসা করবে, কোনো মতেই পিডব্লিউডি বা রাস্তার জায়গাটা এগিয়ে থাকবে না। সামনে যে জায়গাগুলো রেখেছিল তারা তার নিজের থেকেই সরিয়ে নেবে। এরপর আমরা আইনত ব্যবস্থা নেব যারা যারা সরাবেন না তাদের
আজকে আপনি আপনি তো গেলেন, এরপরেও যদি তারা না সরিয়ে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আইনানুগ ব্যবস্থা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগেই এটা ঘোষণা করেছিলেন, আমাদের সবাইকে একবার মিটিংয়ে ডেকে বলেছিলেন যে ফুটপাত দখলমুক্ত করতে হবে, কয়েকজনের সামান্য ব্যবসার জন্যে অনেক বেশি মানুষের ক্ষতি করা যাবে না। আমরা এদের সবারকেই নিজে নিজে রুটি রুজির জায়গাতেই রাখছি। যারা আমাদের দোকান ঘর ভাড়া নিয়ে ব্যবসা করছিল তারা দোকান ঘরের মধ্যেই থাকবে। তারা বেশি ব্যবসার জন্য একটু এগিয়ে এসেছিল, এগিয়ে আসা জায়গাটাকে তারা আবার পিছিয়ে যাবে, নিজে নিজের দোকান ঘরের মধ্যেই থাকবে। এর বাদে যারা ফুটপাতেতে ব্যবসা করতো তাদের জন্য একটা পুনর্বাসনের ব্যবস্থাও আমরা করছি। আমাদের একটা এখানে সরকারি জমি আছে, সেখানে পাকা ঘর তারা বানাবে না, আপাতত এখান থেকে ওখানে তাদের মাল সরিয়ে নিয়ে গিয়ে অন্তত রুটি রুজির ব্যবস্থা তাদের থাক। এরপর আমাদের বড় পরিকল্পনা আছে, আমরা মার্কেট কমপ্লেক্স বা স্টল তৈরি করব, সেখানে তাদের পাকাপাকি পুনর্বাসনের ব্যবস্থা ভাড়া দিয়ে করা যাবে।
নাম পরিচয়।
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
দেখুন, আমাদের ফুলিয়া যে বিডিও অফিস, শান্তিপুর পঞ্চায়েত সমিতির দপ্তর, তার সামনে কিছু জায়গা পিডাব্লিউডির জায়গা দখল আছে। আমরা বলেছি যে তাদের যে চালাগুলো আছে সেই চালাগুলোকে সরিয়ে নিতে হবে, কারণ ফুটপাত দখল করে কোনো চালা করা যাবে না। এটা আমরা অনুরোধ করেছি। আমরা কারোর উচ্ছেদ চাই না, কারণ প্রত্যেকেরই রুটি রুজির প্রশ্ন আছে, ফলে উচ্ছেদ হবে না, কিন্তু চালাগুলো একটু সরিয়ে নিলে মানুষের চলাচলের সুবিধা হবে, সেগুলো বলা বলা হয়েছে। আর যদি কোথাও আমাদের একটু সরিয়ে নিতে হয় দোকানঘর, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পুনর্বাসনের ব্যবস্থা করব।
ব্যবসায়ীদের কেমন সাড়া পেলেন?
না, ব্যবসায়ীরা তারা সকলেই সহমত পোষণ করেছেন এবং বলেছেন যে চালাগুলো তারা সরিয়ে নেবেন এবং তাদের যে দোকানঘর আছে, মূল দোকানঘর, তার মধ্যেই তারা ব্যবসা করবেন, এক্সট্রা চালা আর তারা রাখবেন না। আর যদি কোনো ক্ষেত্রে তোলার দরকার হয় সুবিধার্থে মানুষের চলাচলের, সেক্ষেত্রে আমরা পুনর্বাসনের জায়গা আমরা করে দিচ্ছি, করে দিয়েই হবে।
নাম পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আজকে ডিএম সাহেবের নির্দেশে বিডিও সাহেব, আমি সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই মিলে আজকে রাস্তায় বেরিয়েছিলাম। ফুটপাত দখল করে যারা চালা বাড়িয়ে রেখেছে তাদেরকে বলে আসা হলো যে আপনারা চালাটা তুলে নেন। ফুটপাত দখলমুক্ত করার জন্য আমরা বেরিয়েছিলাম। সেখানে দোকানদাররা সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং কথা দিয়েছে দু একদিনের মধ্যে তারা ব্যবস্থা নিয়ে নেবে।
নাম পরিচয়।
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।